কি খবর, কেমন আছোস?
এই তো ভালো আছি, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি। কি খবর?
এই তো রে।
তোর পাশে এটা কি রে?
কেন আমার বন্ধু?
দেখ, এদের ভিখারির বাচ্চা রে, এই মাদার চোদ, এ তো এ তো হচ্ছে এই রিক্সা চালায় আমার বাবা, ওকে তুই সাথে নিয়ে ঘুরিস, তুই বিদেশ থেকে আইসিস শালা।
হ্যাঁ
থাম, হয়েছে। তুই যেমন আমার বন্ধু, সেও কিন্তু আমার বন্ধু। আর বন্ধু তো কোনোদিন গরিব ধনী দেখে হয় না, বন্ধু তো হয় মন থেকে, বুঝলি?
ঠিক। তারপর
হ্যালো, হ্যাঁ বন্ধু, কি হয়েছে? অ্যাক্সিডেন্ট হয়েছে? ও পজিটিভ ব্লাড লাগবে এই মুহূর্তে।
ও নেগেটিভ
বন্ধু প্রবলেম হয়ে গেছে, অনেক বড় প্রবলেম হয়ে গেছে বন্ধু। আমার বন্ধুর ও পজিটিভ ব্লাড লাগবে এই মুহূর্তে, হ্যাঁ বাঁচানো যাবে না। এখন আমি কি করি? এখন আমি কি করি?
এ দাঁড়া ভাই, কিছু মনে না করলে আমার ও পজিটিভ রক্ত, আমি আপনার বন্ধুকে ও পজিটিভ রক্ত দিতে পারি।
ওরে রক্ত। ও মাই গড, এত তাড়াতাড়ি পেয়ে গেলাম।
শুনে নে, গরিবের রক্ত ধনী রক্তের সাথে ম্যাক্স মিক্স খাবে কিনা।
বন্ধু প্লিজ, বন্ধু প্লিজ, আমার বন্ধুকে বাঁচাতে হবে বন্ধু, আমার ব্লাড লাগবে বন্ধু আজকে, প্লিজ বন্ধু।
আহা,
দেখ ভাই বাবু, দেখ ভাই বাবু, আমরা হচ্ছে সবাই মানুষ, আর মানুষ মানুষেরই জন্য। তাই কে কখন কার উপকারে আসবে এটা বলা যায় না। তাই আমাদের উচিত সবাইকে সম্মান দেওয়া, মানুষ হিসেবে সবাইকে সম্মান দেওয়া, বুঝলি? চল বন্ধু, হাসপাতালে চল।
চল মেডিকেলে চল।
রাজশাহী মেডিকেল।